আসসালামু আলাইকুম। WordPress নিয়ে কাজ করার সময় আমাদের অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। সেরকম একটি সমস্যা হচ্ছে ওয়ার্ডপ্রেসের থিম এবং প্লাগইন ইনস্টল না হওয়া। দেখেন, আমার এই ওয়ার্ডপ্রেসে আমি যদি এই অ্যাস্ট্রা থিমটি ইনস্টল করতে যাই, সেক্ষেত্রে দেখেন আমাকে কি দেখাচ্ছে, এই যে Installation Failed, download failed. হ্যাঁ, আমি যদি অন্য আরেকটি থিম ইনস্টল করার ট্রাই করি, ধরেন ডাব ওশান ডাব্লিউপি, এটাকে যদি আমি ইনস্টল করি, ইনস্টল হচ্ছে না। এটা গেল থিমের ব্যাপার। এরপর আমি যদি প্লাগইনে যাই, অ্যাড নিউতে প্লাগইন, এখানে গিয়ে আমি যদি একটি প্লাগইন ইনস্টল করি, যেমন এলিমেন্টর। আচ্ছা, এটাকে যদি আমরা ইনস্টল করতে যাই, ইনস্টল নাও, ইনস্টল হচ্ছে না। দেখেন এখানে দেখাচ্ছে installation fail, download download fail, no such file directory. তো এই সমস্যাটা আমরা কীভাবে সমাধান করব? এই সমস্যাটা সমাধান করার জন্য আমাদের অল্প একটু কাজ করতে হবে। সেটা হচ্ছে আমাদের প্রথমে যেতে হবে সি প্যানেলে। আমরা সি প্যানেলে যাব, সি প্যানেলে লগ ইন করব। সি প্যানেলে লগ ইন করার পর আমরা ফাইল ম্যানেজারে আসব। ফাইল ম্যানেজার থেকে আমরা পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএলে আসব। এখানে আসার পর আমরা এখানে একটি ডক করা আছে, সেটা হচ্ছে go to file manager, public underscore H T M L, W P content, W P content create a folder T M P. আমরা W P public underscore H T M L থেকে আমরা ডাব্লিউপি কন্টেন্ট যাব। সেখানে যাওয়ার পর আমরা একটা ফাইল ক্রিয়েট করব, সরি ফোল্ডার ক্রিয়েট করব টিএমপি। আচ্ছা, আমরা প্রথমে যাব হচ্ছে পাবলিক আন্ডারস্কোর আন্ডারস্কোর থেকে ডাব্লিউপি কন্টেন্ট। এখানে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব T M P, T M P create folder. তারপর হচ্ছে আমরা এই ফোল্ডারের পারমিশন চেঞ্জ করে দেব। এটাকে পারমিশন, পারমিশন থেকে এই যে দেখেন, এই যে রাইট, এটাকে ক্লিক, ওয়ার্ল্ড, এটাকে ক্লিক করে দেব। তারপর চেঞ্জ পারমিশন, এতটুকু গেল। এরপরে কাজ হচ্ছে আমাদের এখান থেকে ব্যাক নিব। ব্যাক দেওয়ার পর আমরা W P config config dot P H P এটাকে এডিট করব। এডিট করার পর আমরা find absolute path WordPress directory এটাকে সার্চ করব। হ্যাঁ, তো আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দিয়ে আসার পর আমরা যাব হচ্ছে ডাব্লিউপি কনফিগ ডট পিএইচপি, এই যে এটা, এটাকে আমরা এডিট করব।
এডিট করার পর আমরা এখানে খুঁজব ডিফাইন আচ্ছা লেখাটা ছিল হলো অ্যাবসোলিউট প্যাথ। আচ্ছা অ্যাবসোলিউট প্যাথ, এই যে এটা absolute path to WordPress directory. এখানে আসার পর আমরা এই যে কার্লি ব্রেসেসের পরে এখানে একটা কোড ইনজেক্ট করব। কোডটা হচ্ছে এই যে এটা define W P underscore temp underscore D I R, এটা হ্যাঁ, এটাকে আমরা সিম্পলি কপি করব। কপি করার পর এভাবে কপি, দেন এই যে এখানে আমরা প্রেস করব। প্রেস করার পর সেভ চেঞ্জেস, তারপর আমরা ক্লোজ করে বের হয়ে যাব। আমাদের কাজ শেষ। আমরা পেজটাকে একটা লোড দিব। এখন যদি আমরা প্লাগইন ইনস্টল করতে দেখি, যে ইনস্টল করার ট্রাই করে দেখি হয় কি না। দেখেন আমার প্লাগইন ইনস্টল কমপ্লিট। আমি এখন অ্যাক্টিভেট দিয়ে দিই। ওকে, এরপর চলুন দেখি আমরা আমাদের থিম ইনস্টল হয় কিনা। অ্যাপিয়ারেন্স থেকে থিম, থিম থেকে আমরা অ্যাস্ট্রা থিমটা ইনস্টল করব, সেটা হচ্ছে অ্যাড নিউ থিম। এখান থেকে আমরা যাব অ্যাস্ট্রা, যেটা ইনস্টল। দেখেন আমাদের থিমও ইনস্টল কমপ্লিট এবং আমি এটাকে অ্যাক্টিভেট করে দিই, অ্যাক্টিভেট। সো এভাবেই কোড ইনজেক্টের মাধ্যমে আপনারা WordPress এ যদি থিম এবং প্লাগইন ইনস্টল না হয় এই ধরনের সমস্যা সমাধান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।